ধান, নদী, খাল,
ধান নদী খাল
এই তিনে Barishal.
এই
The beautiful morning in Barishal. Alhamdulillah, we say reach in Barishal.
নদী খাল এই তিন বরিশাল।
এই তিনে বরিশাল। এবার যে বরিশালের সদরঘাট যেটাকে বলি লঞ্চ টার্মিনাল, সেখান থেকে ট্রলারের মাধ্যমে আপনার পারাপার হচ্ছে মানুষ। Wow, good morning. Already we are in Barishal. Good morning বাবা। এই যে আমার সোনামণি, সে বাবার সাথে একটু লুকোচুরি খেলতেছে। বাবা তুমি একটা দৌড় দিয়ে আমাদের বাসা চলে যাও তো। এই যে দেখেন, সে নিজের মতো করে দৌড়াদৌড়ি করতেছে, তারপর হাঁটাহাঁটি করতেছে, এখানে প্রকৃতির সবকিছু সৌন্দর্য দেখতেছে। এই ফ্লেভার। আমরা কিন্তু অবশেষে আল্লাহর রহমতে চলে এসেছি যে বরিশাল। বাবা টাটা, আমি চলে যাচ্ছি, তুমি থাকো, ঠিক আছে? আমি চলে যাচ্ছি। তুমি না বলছো তুমি গাড়িতে যাবে, তুমি গাড়িতে যাও, আমি আবার লঞ্চে চলে যাই। কোন যাত্রা ভালো লাগে, লঞ্চের যাত্রা? তাই, গুড গার্ল। প্রাচ্যের ভেনিস খ্যাত সেই সুবর্ণগ্রাম, যেখানে ধান, নদী, খাল যে তিন নিয়ে বরিশাল, সেই বরিশালে কিন্তু আমরা চলে এসেছি।
এটা কি
তুমি একদম সুন্দর একটা সকাল।
ওদিকে যাও।
হচ্ছে সেই কীর্তনখোলা নদী, কীর্তনখোলার তীরে বরিশাল অবস্থিত। কিছু ট্রলার দেখা যাচ্ছে। কি হ্যাঁ, বরিশাল মানেই তুমি দেখবে এখানে অনেক প্রকৃতির সন্নিবেশ, এখানে পাখি রয়েছে, নদী রয়েছে, বলো ধান, নদী, খাল,
ধান নদী খাল এই তিন
এই তিনে বরিশাল। তুমি একা একা বলো তো, করে বলো ধান, নদী, খাল,
ধান নদী খাল
এই তিনে বরিশাল।
এই বরিশাল।
মানে কি জানো? মানে বরিশালে ধান উৎপাদন হয়, তারপর এখানে নদী রয়েছে, এখানে খাল রয়েছে। মিষ্টি রৌদ্র, এর সাথে কীর্তনখোলা নদীর সেই প্রকৃতির সৌন্দর্যে এক অন্যরকম একটা পরিবেশ। এ হচ্ছে বরিশালের লঞ্চ টার্মিনাল, বা যেটাকে আমরা সদরঘাট বলে থাকি। আলহামদুলিল্লাহ আমরা সুন্দর একটা জার্নি শেষ করলাম। জার্নি বলতে মানে অনেক রাত্রে ঘুমিয়েছি, খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ এইভাবে বসে নদীর নীরবতা, নদীর নীরব শব্দ শুনতে শুনতে, রাতের অন্ধকার দেখতে দেখতে কিন্তু আমরা অনেক রাত্র পার করে দিয়েছি। তারপর রাতে একটু ঘুমিয়েছি, আর ঘুম থেকে উঠে দেখি আমরা চলে এসেছি বরিশাল। এ হচ্ছে বরিশালের জার্নির রূপান্তর।
সবাই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এরপরে যে যার গন্তব্যে যে যার যাত্রা শেষ করবেন। কেবিনের যাত্রী যারা আছেন তারা বিল পে করে, খাবার দাবার থাকলে তার বিল পে করে টিকিট বুঝিয়ে নিয়ে তারপরে যার যার লাগেজ ব্যাগ নিয়ে বেরিয়ে যাবেন। তাদের কষ্ট করে হলেও যে লঞ্চ যাত্রাটাকে আমরা প্রেফার করি। লঞ্চগুলো কিন্তু চলে এসেছে। এই হচ্ছে পাশের, গতকালকে যেরকম ঢাকার সদরঘাটে দেখেছিলাম মানাবির পাশেই পারাপাত, আবার বরিশাল ঘুম থেকে উঠে দেখি মানাবির পাশেই পারাপাত। মনে হচ্ছে একই জায়গায় অবস্থান করতেছে, জোড়া ভাইয়ের মতো। বিলটা নিয়ে এসে টোটাল কত আছে আমাদের?
সার্ভিসটা আছে প্রায় একটা 12:45।
আচ্ছা, আর টিকিট।